ও মুসলমান, এখন কথা হলো এটা তো আখিরাত বাকি।
ও মুসলমান, এখন কথা হলো এটা তো আখিরাত বাকি।
যারা দুনিয়া বুঝেছে দুনিয়া নিয়ে পেরেশান, আর যারা আখিরাত বুঝেছে এরা আখিরাত নিয়ে পেরেশান।
যারা দুনিয়া বুঝেছে দুনিয়া নিয়ে পেরেশান, আর যারা আখিরাত বুঝেছে এরা আখিরাত নিয়ে পেরেশান।
নবীর সাহাবীরা আখিরাত বুঝেছে, নবীর কাছে আসছে, আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একটু ওয়াজ করে দেন, নসিহত করে দেন।
সাহাবীরা আখিরাত বুঝেছে, নবীর কাছে আসছে, আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একটু ওয়াজ করে দেন, নসিহত করে দেন।
আর আপনি আমি দুনিয়া বুঝেছি, আখিরাত বুঝি নাই, এজন্য ঘর থেকে টেনে টেনে আনতে হয়।
আর আপনি আমি দুনিয়ায় বুঝেছি, আখিরাত বুঝি নাই, এজন্য ঘর থেকে টেনে টেনে আনতে হয়।
মাইকিং হইছে, পোস্টারিং হইছে, দাওয়াত হইছে, মোবাইলে দাওয়াত দিছে।
মাইকিং হয়েছে, পোস্টারিং হয়েছে, দাওয়াত হয়েছে, মোবাইলে দাওয়াত দিছে।
এরপরে ছোট্ট একটা জায়গা অনেক সময় মাহফিলে ভরে না, আসে না।
এরপরে ছোট্ট একটা জায়গা অনেক সময় মাহফিলে ভরে না, আসে না।
কারণটা কি রে মুসলমান?
কারণটা কি রে মুসলমান?
একটা বার দিলে তুমি প্রশ্ন করো কারণটা কি, একটাবার নিজেকে প্রশ্ন করো এর কারণটা কি।
একটা বার দিলে তুমি প্রশ্ন করো কারণটা কি? একটা বার নিজেকে প্রশ্ন করো এর কারণটা কি?
কারণ হলো আমার অন্তরে দুনিয়ার মহব্বত আছে, আর সাহাবীদের অন্তরে আল্লাহ পাকের মহব্বত ছিল, নবীর মহব্বত ছিল।
কারণ হলো আমার অন্তরে দুনিয়ার মহব্বত আছে, আর সাহাবীদের অন্তরে আল্লাহ পাকের মহব্বত ছিল, নবীর মহব্বত ছিল।
নবীর মহব্বত থাকার কারণে সাহাবীরা তালাশ করে করে আল্লাহর কথা শুনতো, নবীর কথা শুনতো।
নবীর মহব্বত থাকার কারণে সাহাবীরা তালাশ করে করে আল্লাহর কথা শুনতো, নবীর কথা শুনতো।
আর আমাদের অন্তরে যাদের দুনিয়ার মহব্বত আছে ওরা তালাশ করে করে দুনিয়াবি কাজ করে।
আর আমাদের অন্তরে যাদের দুনিয়ার মহব্বত আছে ওরা তালাশ করে করে দুনিয়ার কাজ করে।
এই তো তিন দিন আগে মঙ্গলবার, আজকে তো হলো আপনার শুক্রবার।
এই তো তিন দিন আগে মঙ্গলবার, আজকে তো হলো আপনার শুক্রবার।
মঙ্গলবারে আমাদের ঢাকা শহরে নিউ মার্কেট বন্ধ থাকে।
মঙ্গলবারে আমাদের ঢাকা শহরে নিউ মার্কেট বন্ধ থাকে।
আমি তো জানি না, হঠাৎ করে গেলাম পোস্টার করার জন্য গেছি।
আমি তো জানি না, হঠাৎ করে গেলাম পোস্টার করার জন্য গেছি, পোস্টার আগের দিন দিয়ে আসছি, পরের দিন নেওয়ার জন্য আসছি।
পোস্টার আগের দিন দিয়ে আসছি, পরের দিন নেওয়ার জন্য আসছি। দোকানদারও আমাকে বলে নাই হুজুর মঙ্গলবার দিন বন্ধ থাকে।
দোকানদারও আমাকে বলে নাই হুজুর মঙ্গলবার দিন বন্ধ থাকে।
এখন গিয়া তো পড়ে গেছি পেঁচে, সব বন্ধ।
এখন গিয়া তো পড়ে গেছি পেঁচে, সব বন্ধ।
আবার কেউ কেউ বলতেছে আপনি গেলে খোলাও পাইতে পারেন, দুই একটা দোকান খোলা থাকে।
আবার কেউ কেউ বলতেছে আপনি গেলে খোলাও পাইতে পারেন, দুই একটা দোকান খোলা থাকে।
হায় মুসলমান, ভিতরে ঢুকলাম, সব বিশাল বড় মার্কেট, সব গেট বন্ধ, একটা চোরাই গেট খোলা।
হায় মুসলমান, ভিতরে ঢুকলাম, সব বিশাল বড় মার্কেট, সব গেট বন্ধ, একটা চোরাই গেট খোলা।
ওই চোরাই গেট দিয়ে যাদের ইমার্জেন্সি কাজ থাকে কাজ চলতে থাকে।
ওই চোরাই গেট দিয়ে যাদের ইমার্জেন্সি কাজ থাকে কাজ চলতে থাকে।
গিয়ে দেখি লাইট নাই, লাইট বন্ধ।
গিয়ে দেখি লাইট নাই, লাইট বন্ধ, মোবাইলের আলো দিয়া আল্লাহর বান্দারা ছাপার কাজ করতেছে, হাতে হাত দিয়া ছাপা মারতেছে, আর মোবাইলের আলো, লাইট বন্ধ।
মোবাইলের আলো দিয়া আল্লাহর বান্দারা ছাপার কাজ করতেছে, হাতে হাত দিয়া ছাপা মারতেছে, আর মোবাইলের আলো, লাইটও বন্ধ। আমি ওখানে যাওয়ার পরে আমার একটা সবক শিক্ষা হলো, হায় এরা দুনিয়া বুঝেছে, এদের অন্তরে দুনিয়া আছে বিদায় আলো নাই, প্রয়োজন নাই, লাইট নাই, প্রয়োজন নাই, ফ্যান নাই, প্রয়োজন নাই।
আমি ওখানে যাওয়ার পরে আমার একটা সবক শিক্ষা হলো, হায় এরা দুনিয়া বুঝেছে, এদের অন্তরে দুনিয়া আছে বিদায়, আলো নাই, প্রয়োজন নাই, লাইট নাই, প্রয়োজন নাই, ফ্যান নাই, প্রয়োজন নাই, প্রচন্ড গরম ছিল ভিতরে, ফ্যান নাই, লাইট নাই, আলোর ব্যবস্থা নাই, মোবাইলের টিপ টিপ আলো দিয়ে এরা কাজ করতেছে।
প্রচণ্ড গরম ছিল ভিতরে, ফ্যান নাই, লাইট নাই, আলোর ব্যবস্থা নাই, মোবাইলের টিপ টিপ আলো দিয়ে এরা কাজ করতেছে। কারণ এটা দিতে পারলেই আমার কাছে নগদ একটা টাকা আসবে।
কারণ এটা দিতে পারলেই আমার কাছে নগদ একটা টাকা আসবে।
তো আমার মনে পড়ে গেল এরা তো দুনিয়াদার, দুনিয়া বোঝে, এজন্য লাইট না থাকলেও নিজে লাইটের ব্যবস্থা করে কাজ করতেছে।
তো আমার মনে পড়ে গেল এরা তো দুনিয়া দার দুনিয়া বুঝে, এজন্য লাইট না থাকলেও নিজে লাইটের ব্যবস্থা করে কাজ করতেছে।
এজন্যই তো আবার যাদের সাথে আল্লাহর সম্পর্ক ভালো, আল্লাহকে যারা ভালোবাসে, এরাও রাতের বেলা রাতের গভীরে আল্লাহর কাছে কান্নাকাটি করে।
এজন্যই তো আবার যাদের সাথে আল্লাহর সম্পর্ক ভালো, আল্লাহকে যারা ভালোবাসে, এরাও রাতের বেলা রাতের গভীরে আল্লাহর কাছে।